আসসালামু আলাইকুম, welcome to my another blog. আমি কি বিয়ে বাড়িতে চলে গেছি? না ভিউয়ার্স, বিয়ে বাড়িটা আমার বাড়িতে চলে এসেছে। সেটা কিভাবে হয়েছে তাই আজকে আমি আমার ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গলা একেবারেই ভাঙা, পুরোপুরি আমার ঠান্ডা লেগেছে, সো এটা ভিউয়ার্সরা অবশ্যই স্কিপ করে যাবা। আজকে গলার অবস্থা খুবই খারাপ। আচ্ছা, তাহলে কেন এই ঘটনাটা ঘটলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এক প্রতিবেশীদের বিয়ে আসলে আমাদের বাড়ির আঙিনায়, অর্থাৎ আমাদের বাড়ির সামনে অনেকটুকু খোলা জায়গা আছে, সেখানেই ওরা আর কি আয়োজন করেছিল এবং প্যান্ডেল ট্যান্ডেল করেছিল আর কি। সো সেই কারণেই আমি আসলে টাইটেলটা আজকে রেখেছিলাম যে পরের বাড়ির বিয়ে যখন নিজের বাড়িতে চলে আসে, এরকম একটা অবস্থা। সো যাই হোক, ওরা আমাদের প্রতিবেশী ছিল, আমাদের কাছে এসে বলেছিল যে আমাদের যেহেতু পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই এরকম স্টেজ টেজ করে প্যান্ডেল ট্যান্ডেল করার মতো, সো সেই অনুযায়ী আসলে আমার বাড়ির লোকেরা, আমার হাজব্যান্ড যারাই আছেন ওনারাই আর কি বলেছেন যে না সমস্যা নেই, আমাদের আঙিনায় বা উঠোনে আপনারা এগুলো করতে পারেন, সমস্যা নেই। সো আমাদের বাড়ির উঠোনটা পার হয়ে সামনে অনেকটুকু জায়গা আছে, সেখানেই আসলে ওনারা ওনাদের প্যান্ডেলটা করেছিলেন আর কি। আজকে রাত্রে আসলে ওনাদের হলুদের প্রোগ্রাম ছিল, সেই অনুযায়ী আর কি স্টেজটা খুব সুন্দর করে সাজাচ্ছিল, প্যান্ডেল ট্যান্ডেল মোটামুটি কমপ্লিট। সো আমার কাছে প্যান্ডেলের সাজানো বা উপরে যে কাপড় দিয়েছে, ডিজাইনগুলো করেছে, খুবই ভালো লাগছিল। বাড়িতে এরকম একটা অনুষ্ঠান, তাও আবার নিজেদের না অন্যের। যাই হোক, আমরা দাওয়াত পেয়েছি, আমরাও আর কি দাওয়াতের গেস্ট বলা চলে। সো সেই অনুযায়ী আমার বাড়িতে যেহেতু প্রোগ্রামটার ওনারা আয়োজন করেছিলেন, আমার সুভা নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে সারা দিন রাত এখানেই পড়ে থাকে, এরকম একটা অবস্থা। সো স্কুল থেকে এসে দেখলাম যে মোটামুটি ওনাদের অ্যারেঞ্জমেন্টটা খুবই সুন্দর হয়েছে। তাই ভাবলাম যে এটা আমার ভিউয়ার্সদের কাছে আমি কেন শেয়ার করছি না, যে আরেক বাড়ির প্রোগ্রাম সেটা আমার বাড়িতে হচ্ছে, তাও এত সুন্দর করে, এত সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে। ওনারা দুইটা তিনটা গেট করেছিল, এখানে একটা গেট, এটা আসলে আমার বাড়ির এরিয়ার যে বাউন্ডারির ভিতরে সামনে জায়গা সেখানেই করেছিল আর কি, এরকম একটা অবস্থা। লাইটিংটাও বেশ অনেকটা দূর পর্যন্ত করেছিল, সেইটাও ভালো লাগছে। ভাবলাম যে লাইটিংটা এত ভালো লাগছিল, সুভাকে নেওয়ার জন্যই আমি আসছিলাম আর কি। সো ওকে নিয়ে হেঁটে হেঁটে তারপর লাইটিংটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম এবং যাওয়ার পথে ভাবলাম যে রাস্তা দিয়ে ঘুরে লাইটিংটা দেখে দেখে যাব।
সো এটাই আমি করেছিলাম। সো ভাবছিলাম যে এরকম একটা চমৎকার জিনিস আমি যদি আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার না করি তাহলে কি হয়। সো শুভাকে হাতে নিয়েই আমি আসলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ভাবছিলাম যে গেট পর্যন্ত যাব, লাইটটা নানান কালারিং বাতি টাতি দিয়ে সুভাকে আসলে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলাম। এবং পাশাপাশি আমার ভিউয়ার্সরা তো আছেই, যেটা সবসময় থাকে আর কি। সো এর মাঝখানে একটি কথা না বললেই নয়, প্লিজ আমার ভিউয়ার্সরা তোমরা, আমি এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি এবং এত সুন্দর করে ব্লগগুলো মেক করার ট্রাই করি, তোমরা অবশ্যই আমার এই কাজগুলোতে অ্যাপ্রিসিয়েট করবে, যাতে আমি তোমাদের জন্য আরও অনেক অনেক চমৎকার নানান রকমের জিনিস শেয়ার করতে পারি। এবং আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। So all the viewers keep watching my videos and like comment তো অবশ্যই অবশ্যই করে দিবে, যেটা না বললেই নয়। সো তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে আমার কমেন্টে অবশ্যই অবশ্যই তোমরা জানাবে। গেটটা এত চমৎকার লাগছিল, আসার সময় লাইটটার চেয়ে গেট দিয়ে এন্টার করার সময় আরও বেশি চমৎকার লাগছিল। কি বলবো, এটা বাস্তবে আরও সুন্দর ছিল। আর কারেন্ট ছিল না, কারেন্ট চলে গিয়েছিল, ওদের আসলে জেনারেটর লাগিয়েছিল, সেই আলো দিয়ে আসলে ভিডিওটা করছিলাম। কারেন্টের জন্য আর অপেক্ষা করতেই পারছিলাম না। আমি এত এক্সাইটমেন্টে পড়ে গিয়েছিলাম যে কারেন্ট আসলে ভিডিওটা করব, তার আর অপেক্ষাই করতে পারছিলাম না। এত সুন্দর লাগছিল আমার কাছে, মনে হচ্ছিল যে অন্য রকমের একটা জগতে হারিয়ে গিয়েছি। এরকম একটা জগৎ যেটার ভেতর দিয়ে ঢুকছি আর নানান রকমের রঙিন লাইট, মনে হচ্ছিল যেন ফ্ল্যাশ মারছে।